Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ইনভেস্টমেন্ট আইডিয়া দেব বা একটা investment থিম দেব। থিম বেসড investment হচ্ছে সেই জিনিসগুলো যেগুলোতে আপনি বুঝতে পারছেন যে গভর্নমেন্ট একটা মানে প্রচেষ্টা রাখছে যে সেই পার্টিকুলার জায়গাটাতে যাতে আমাদের দেশ অনেক উন্নতি করে, তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। তো তখন কি করে গভর্নমেন্ট একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট সেই পার্টিকুলার ইন্ডাস্ট্রিটাতে দেয় এবং সেই যে অ্যামাউন্টটা গভর্নমেন্ট খরচা করছে সেটা বিভিন্ন কোম্পানিকে বিভিন্ন রকম প্রজেক্টের মাধ্যমে দেয় এবং সেটা যখন দেওয়া হয় সেই কোম্পানিগুলোর একটা কিন্তু ইমপ্রুভমেন্ট হয়, তাদের একটা বিজনেস হয়। সেই জন্য গভর্নমেন্ট কোন কোন জায়গাগুলোতে তাদের অ্যাকচুয়ালি টার্গেট করছে সেই পার্টিকুলার টার্গেটেড এরিয়াগুলোতে যদি আমরা ফোকাস থাকি এবং সেই রিলেটেড কোম্পানিগুলোকে নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এমন কিছু investment থিমস আসতে পারে যে investment থিমগুলোর ওপর বেস করে যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তাহলে মানে ভবিষ্যৎ জীবনে আপনি একটা বিশাল বড় পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন। তা আজকে থেকে আমি এই investment থিমের উপর একটা সিরিজ বানাচ্ছি এবং সেখানে আগামী দিনে যে সমস্ত investment থিমগুলো আমার মনে হচ্ছে ওয়ার্ক করতে পারে সেই investment থিমগুলোর কথা বলছি। তার মানে এই নয় যে আমি কোনো শেয়ারে বাই এবং সেল রেকমেন্ডেশন দিচ্ছি বা এই জাতীয় কিছু করছি। এইগুলো জাস্ট আপনাদের জানার জন্য আমি বলছি। আপনি যখন দেখবেন এই সমস্ত কোম্পানিগুলোর প্রাইস অনেক কম রয়েছে, আপনি আপনার মতো করে প্ল্যান করে সেই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো আমি জাস্ট আপনাকে নলেজ দেওয়ার জন্য বলছি, নলেজ পারপাস বলছি। আপনি একটা খাতায় যদি পুরো বিষয়গুলোকে নোট করে রাখেন এবং সেইগুলোকে নোট করে যদি আগামী দিনে এই স্টকগুলোকে ফলো করতে থাকেন, যখন সেই সমস্ত স্টকগুলোকে আপনি অনেক কম প্রাইস রেঞ্জে পাবেন বা ভ্যালু ইনভেস্টিংয়ের যে রুলগুলো আমি বলেছি, যে পার্টিকুলার মানে এই সিরিজটার মধ্যে যে কথাগুলো বলেছি সেইগুলোকে যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনি অবশ্যই একটা খুব কম লিমিটেড প্রাইসের মধ্যে এই শেয়ারগুলোকে পাবেন এবং যখন পাবেন তখন আপনি একটা বড় পরিমাণ টাকা ইনভেস্ট করবেন এবং সেই টাকা থেকে ফিউচার জীবনে অনেক বেশি বড় শেয়ার বাজার থেকে প্রফিট বিল্ড করবেন। তো investment এর ওপর যারা কাজ করেন তারা এইভাবেই অ্যাকচুয়ালি কাজটা করেন। এখন আমি আজকে যে থিমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রীন হাইড্রোজেন থিম। এখন প্রশ্ন হচ্ছে যে এই গ্রীন হাইড্রোজেন থিমটা এলো কেন? কারণ গ্লোবালি পুরো পৃথিবী জুড়ে একটা নতুন রেভলিউশন চলছে বা একটা নতুন চিন্তাভাবনা চলছে। আমাদের যেহেতু পরিবেশ খুব তাড়াতাড়ি দূষিত হয়ে যাচ্ছে, সেজন্য কার্বন ফুটপ্রিন্ট বা যে সমস্ত মেটেরিয়ালগুলো কার্বন এমিশন করে এবং টেম্পারেচার রাইজ করছে এবং তার সাথে সাথে প্রচুর প্রকৃতির যে মানে নেচারের যে ব্যালেন্সটা আছে সেটা যে বিগড়ে যাচ্ছে, সেই বিগড়ানোটার হাত থেকে পুরো প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের একটা গ্রিন রেভলিউশন হতে চলেছে পুরো পৃথিবী জুড়ে।
যেটা অনেক দিন আগেই শুরু হয়েছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই ইলেকট্রিক বাসগুলোর কথা বলা হচ্ছে বা ইলেকট্রিক চালিত জিনিসপত্রগুলোর কথা বলা হচ্ছে, যাতে করে আমরা কার্বন এমিশনটা কম করতে পারি। এখন যদি আমরা কার্বন এমিশনকে কম করতে চাই, সেক্ষেত্রে একটা নতুন টাইপের থিম বা চিন্তাভাবনা উঠে এসছে, সেটাকে বলা হয় green hydrogen theme. Green hydrogen theme মূলত যে জিনিসটাতে ভাগ করা যায়, মূলত হাইড্রোজেন গ্যাসের কথা যদি আমরা ভাবি, হাইড্রোজেন গ্যাসকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। ওকে, মানে টাইপ অফ হাইড্রোজেনের কথা যদি আমরা বলি, একটা হচ্ছে যে গ্রে হাইড্রোজেন, যেটা পাওয়া যায় মূলত হচ্ছে কার্বন জাতীয় প্রোডাক্ট থেকে, অর্থাৎ কয়লা টয়লা এই সমস্ত জিনিসগুলো থেকে, সেই জন্য সেই হাইড্রোজেনটার নাম হচ্ছে গ্রে হাইড্রোজেন। ব্লু হাইড্রোজেন হচ্ছে সেই হাইড্রোজেনটা যেটাকে পাওয়া যায় মূলত আপনার বিভিন্ন ন্যাচারাল গ্যাসকে প্রোডাকশন করে সেইখান থেকে হাইড্রোজেনটাকে এক্সট্র্যাক্ট করা হয়। আর গ্রিন হাইড্রোজেন হচ্ছে সেটা যেখানে ইলেকট্রোলাইটস ইউজ করে জল থেকে আমি হাইড্রোজেনটাকে এক্সট্র্যাক্ট করব এবং এটাকে আমরা একটা রিনিউয়েবল এনার্জি সোর্স হিসাবে ব্যবহার করতে পারি। তো সেই কারণের জন্য যেগুলো ইন্ডিয়ার বড় বড় কোম্পানি আছে তারা কিছু এই গ্রিন হাইড্রোজেন প্রজেক্টের মধ্যে দিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা নিয়েছে। ওকে, এখন যদি আমরা বলি যে হাইড্রোজেন গ্যাস আমরা কেন ব্যবহার করতে চাই বা কেন ব্যবহার করতে চলেছি, আমাদের দেশে টোটাল এখন অবধি ফাইভ মেট্রিক টনের মতো, মোটামুটি ফাইভ মিলিয়ন মেট্রিক টনের মতো টোটাল আমাদের দেশ প্রত্যেক বছর হাইড্রোজেন কনজিউম করে। এখন এই হাইড্রোজেনের কনজিউমটা শুধুমাত্র যে এই যানবাহনেতে হয় সেটা নয়, প্রচুর ইন্ডাস্ট্রিতে আমাদের হাইড্রোজেনটা ব্যবহার করা হয়। দ্বিতীয়ত হচ্ছে এরপর থেকে আমরা হাইড্রোজেন ফুয়েল চালিত আমরা মানে প্রচুর গাড়ি লঞ্চ হচ্ছে যেগুলোতে লিকুইড হাইড্রোজেন দিয়ে বা গ্রিন হাইড্রোজেনকে ইউজ করে আমাদের গাড়িগুলো চলবে, এটা ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা। এবং সেই থিমটাকেই মানে মাথায় রেখে অ্যাকচুয়ালি এই ইনভেস্টমেন্টের কথাটার কথা ভেবে আর কি গভর্নমেন্ট এই টাইপের প্রজেক্ট নিয়েছে, যেটাকে বলা হচ্ছে ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন। এবং এই মিশনে ইন্ডিয়ান গভর্নমেন্ট টোটাল মোটামুটি কুড়ি হাজার কোটি টাকার মতো অলরেডি সেখানে ইনভেস্ট করা শুরু করে দিয়েছে, যার মধ্যে চার হাজার কোটি টাকা তারা রিসার্চ এবং ডেভেলপমেন্ট পারপাসে দেওয়া হয়েছে, অর্থাৎ আর এন ডি সেক্টরের মধ্যে দেওয়া হয়েছে। ওকে, তো এই হচ্ছে টোটাল মানে হাইড্রোজেন গ্যাসের থিম, এবং হাইড্রোজেন গ্যাসটা এই কারণেই লাগবে যাতে করে আগামী দিনে আমরা কার্বন ফুটপ্রিন্ট বা কার্বন এমিশন অনেক কমাতে পারি এবং ধীরে ধীরে প্রকৃতিকে ঠিক করতে পারি, এবং যেটা ওপর বেস করে গভর্নমেন্টও ফোকাস করছে এবং প্রচুর ইন্ডাস্ট্রিও ফোকাস করছে। এখন যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো এই পার্টিকুলার থিমটার ওপর কাজ করছে, অর্থাৎ যে কোম্পানিগুলোর আপনার লক্ষ্য রাখা উচিত বা টার্গেট রাখা উচিত, আমি সেই কয়েকটা কোম্পানির নাম করছি এবং সেই কোম্পানিগুলোকে আপনি কারেক্ট প্রাইসে একটা কেনার কথা ভাববেন বা সেইভাবে যদি সেগুলোর বাইং করতে পারেন তাহলে খুব ভালো একটা আপনার ইন ফিউচার ভালো রিটার্ন আসতে পারে। প্রথম হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারপর হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড, তারপর হচ্ছে এনটিপিসি, তারপরে রয়েছে টাটা পাওয়ার, তারপরে রয়েছে গেল, আর তারপর রয়েছে এমটার এমটার টেকনোলজিস লিমিটেড। তো এই পাঁচ ছটা কোম্পানি যে রয়েছে, এই ছটা কোম্পানি কিন্তু গ্রীন হাইড্রোজেন প্রজেক্টে কাজ করছে এবং এই যে আঠেরো হাজার কোটি টাকার গভর্নমেন্টের সরি কুড়ি হাজার কোটি টাকার গভর্নমেন্টের যে অর্ডার, এটা এই ছটা কোম্পানি কিন্তু মানে কনজিউম করবে আগামী দিনে এবং কে কতটা পাবে না পাবে, কে কীভাবে প্রোগ্রেস করছে সেটা ফিউচার দিনে বলবে। বাট আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে আপনাকে কিন্তু সঠিকভাবে এই কোম্পানিগুলোকে ট্র্যাক করতে হবে। যদি আপনি গ্রীন হাইড্রোজেন থিমটার ওপর কাজ করেন, এর মধ্যে একটা দুটো কোম্পানি কে কি বলছে গ্রীন হাইড্রোজেনের ওপর, তাদের প্রজেক্ট কিভাবে বিস্তার লাভ করছে, কেউ গভর্নমেন্টের থেকে কোনো অর্ডার পেলো কি না, এই জিনিসগুলোকে ট্র্যাক করার সাথে সাথে আপনি ধীরে ধীরে আপনার investment স্টার্ট করতে পারেন এবং অবশ্যই প্রাইস পয়েন্টটা দেখে কিনবেন, কারণ ভ্যালু ইনভেস্টিং যদি আপনাকে করতে হয় বা থিম বেসড investment যদি করতে হয় তাহলে কিন্তু অনেক প্যারামিটার আপনাকে চেক করতে হবে। তো সেই প্যারামিটারগুলোকে চেক করে যদি আপনি কাজ করতে পারেন তবেই আপনি কিন্তু এই পার্টিকুলার থিমটা থেকে বা এইভাবে কিন্তু আপনি পয়সাটা বিল্ড করতে পারবেন। তো গ্রীন হাইড্রোজেন থিমের ওপর ট্র্যাক করা শুরু করুন, খাতার মধ্যে নোট নিন এবং সেটা যদি করতে থাকেন একটা সময় পর গিয়ে এই কোম্পানিগুলোকে আপনি খুব অল্প প্রাইসের মধ্যেই পাবেন। এখন হয়তো একটু ওভারভ্যালুড সিচুয়েশনে রয়েছে, বাট ওভারভ্যালুড সিচুয়েশন দেখে এত চিন্তিত হওয়ার মতো কিছু হয়নি। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.